মানুষকে বিএসএফ দিয়ে ভয় দেখিয়ে লোকসভা নির্বাচন এই বিজেপি সরকার জিততে চাইছে, তাদের এই আশা, এই আকাঙ্ক্ষা বিফল করার জন্য মানুষকে ভয় ভীত না করে, মানুষ আজকে বাংলার উন্নয়ন হয়েছে, মানুষ আজকে দেশের উন্নয়ন চাচ্ছে, দেশের শান্তি চাচ্ছে, ঐক্যবদ্ধ মানুষ থাকতে চাচ্ছে। এই বিএসএফ কেন আমাদের পর অত্যাচার করবে? সাধারণ ছোট্ট ছোট বাচ্চাদের প্রাণ নিয়ে নিচ্ছে। আমাদের চাষবাস, আমরা জমি যাওয়া সত্ত্বেও আমরা কৃষিকাজ করতে পারছি না। আমরা এই এলাকার বর্ডারের রাস্তা দিয়ে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। তার এই প্রতিবাদ জানার জন্য আমাদের আজ এই ধর্ণা। সাহেব যখন ধর্নায় মঞ্চে আছেন, আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন এই ধর্ণা চালাতে পারবেন, বিধায়ক সাহেব যতদিন এই ধর্নায় থাকবেন, আমরা সমস্ত এলাকার মানুষ, দাসপুরা, ঘিন্নিগা, CHOPRA বিধানসভার মানুষ এবং সুজালির মানুষ এই ধর্নায় এই মানুষ চারজন বিচারে, শিশু বিচারের জন্য আমরা সকলে মানুষ, সারা রাজ্যব্যাপী মানুষ এই চারজন শিশুর প্রতি আমরা আছি, থাকবে। আমাদের দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। এই ঘটনাকে আমরা ঘটনা বলছি না, এটা ইচ্ছাকৃতভাবে বিজেপি কেন্দ্র সরকার অমিত শাহের বিএসএফ বাহিনী দিয়ে এ এলাকার চারজন শিশুকে যেভাবে হত্যা করা হয়, আমরা দুর্ভাগ্য বলছি না, দুর্ভাগ্য হলে আলাদা ব্যাপার ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনা ঘটত, তাকে ইচ্ছাকৃতভাবে বর্ডার এলাকায় এটা একটা আতঙ্ক ফেলার জন্য, মানুষকে ভয় করার জন্য বিএসএফ এটা চক্রান্ত করে একটা এত বড় ড্রেন গর্ত কিভাবে হলো, কেমন করে হলো, আমাদের রাজ্য সরকারের প্রতিনিধিরা, রাজ্য সরকারের আজকে যারা রক্ষণাবেক্ষণ তারাও জানতে পারল না। আর বিএসএফ এটা চক্রান্ত করে চারজন শিশুর প্রাণ নিল। এই গ্রামের মানুষকে শুধু আতঙ্ক করার জন্য তারা আজকে আমাদের চতুর্থ দিন, পঞ্চম দিনে আমরা পা দিয়েছি, কিন্তু আজকে পাঁচ দিন ধরে এই কেন্দ্র বিজেপি সরকারের অমিত শাহের বিএসএফ বাহিনীরা এবং বিজেপির গুন্ডা বাহিনীরা আজ পর্যন্ত কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ নিল না, কোনো একটা উচ্চ পর্যায়ে পর্যায়ে মানে তদন্ত কমিটিও গঠন করা হলো না। আজকে এখানকার সাংসদ বিশু ভুট্টা তিনিও এ পর্যন্ত শোক বার্তা দিলেন না, কেন্দ্রমন্ত্রী উনিও শোক বার্তা দিলেন না। আজকে নীতিশ প্রামাণিক থেকে আজকে আমাদের অমিত শাহ পর্যন্ত যারাই আজকে কেন্দ্রীয় বিজেপি সরকারের প্রতিনিধিরা আছেন, কিছু হলো না। আমরা জানতে চাইছি শুধু বাংলায় যে এই অত্যাচার জুলুম বিএসএফের মাধ্যমে করা হচ্ছে কেন, কিসের জন্য? তাই আমরা কেন্দ্র সরকারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, বিএসএফকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বাংলার নেত্রী, জননেত্রী বাংলার রূপকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে চতুর্থ দিনে ধর্নাও আমরা অংশগ্রহণ করেছি। এই ধর্নায় এলাকার সমস্ত মানুষ, ছোট শিশু, বাচ্চা, মহিলা, পুরুষ আজকে তার প্রতিবাদ করছে শিশুদের বিচার চাওয়ার জন্য। যে শিশু স্কুলে যাওয়ার প্রয়োজন ছিল, যে শিশু বাবা মাকে সাহায্য করার প্রয়োজন ছিল, যে শিশু আজকে ভারতবর্ষের পথ দেখার প্রয়োজন ছিল, সে শিশুকে আমরা হারিয়ে ফেললাম। কার জন্য হারিয়ে ফেললাম? এই বিজেপি সরকারের খামখালি সিদ্ধান্তর জন্য। বিজেপি সরকার চক্রান্ত করে আমাদের এই চারজন শিশুকে প্রাণ নিয়ে নিয়েছে। তার প্রতিবাদ আমরা আমাদের জনপ্রিয় বিধায়ক হামিদুলের নেতৃত্বে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে আমরা চার চতুর্থ দিনে ধর্ণা মঞ্চে আজকে বসে আছি। যত পর্যন্ত এই চারজন শিশুর বিচার পাচ্ছে না, যত পর্যন্ত কেন্দ্র সরকার স্বীকার করছে না, অমিত শাহর পুলিশ বাহিনীরা যত পর্যন্ত পদত্যাগ করছে না, তাদের ক্ষতিপূরণ দিচ্ছে না, আমাদের ধর্ণা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমাদের জনপ্রিয় বিধায়ক হামিদুলের নির্দেশে এই ধর্ণা দীর্ঘদিন আমরা চালিয়ে যাব। কারণ মানুষকে বিএসএফ দিয়ে ভয় দেখিয়ে লোকসভা নির্বাচন এই বিজেপি সরকার জিততে চাইছে। তাদের এই আশা, এই আকাঙ্ক্ষা বিফল করার জন্য মানুষকে ভয় ভীত না করে, মানুষ আজকে বাংলার উন্নয়ন হয়েছে, মানুষ আজকে দেশের উন্নয়ন চাচ্ছে, দেশের শান্তি চাচ্ছে, ঐক্যবদ্ধ মানুষ থাকতে চাচ্ছে। এই বিএসএফ কেন আমাদের পর অত্যাচার করবে? সাধারণ ছোট্ট ছোট বাচ্চাদের প্রাণ নিয়ে নিচ্ছে। আমাদের চাষবাস, আমরা জমি যাওয়া সত্ত্বেও আমরা কৃষিকাজ করতে পারছি না। আমরা এই এলাকার বর্ডারের রাস্তা দিয়ে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। তার এই প্রতিবাদ জানার জন্য আমাদের আজ এ ধর্ণা।
বিশেষ করে আজকে নতুন করে যেটা একটা বিষয় দেখা গেল, সুজালি থেকে আপনারা অনেকে এসেছেন, আপনারাও কি এই ধর্ণা মঞ্চে অনির্দিষ্টকালের জন্য যেহেতু বলা হচ্ছে, আপনারাও কি উপস্থিত থাকবেন সবসময়?
দেখেন, এটা আমাদের বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমাদের বিধায়ক সাহেবের নির্দেশে। বিধায়ক সাহেব যখন ধর্নায় মঞ্চে আছেন, আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন এই ধর্ণা চালাতে পারবেন, বিধায়ক সাহেব যতদিন এই ধর্নায় থাকবেন, আমরা সমস্ত এলাকার মানুষ, দাসপুরা, ঘিন্নিগা, CHOPRA বিধানসভার মানুষ এবং সুজালির মানুষ এই ধর্নায়, এই মানুষ চারজন বিচারে, শিশু বিচারের জন্য আমরা সকলে মানুষ, সারা রাজ্যব্যাপী মানুষ এই চারজন শিশুর প্রতি আমরা আছি, থাকব।